আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো রয়েছেন। আপনারা যারা ঘরে বসে আপনার নিজের সন্তান বা ছোট ভাই বোনদের জন্য টাইফয়েড টিকা আবেদন করতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই স্পেশাল। এই ভিডিওটি আমি সম্পূর্ণ দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার নিকটস্থ যে কেন্দ্রগুলো রয়েছে সেখানে সিলেক্ট করে আপনার ভাই বা বোনদের জন্য টিকা রেজিস্ট্রেশন করতে পারেন। তো যেহেতু সারা বাংলাদেশে এই টিকাটা দেওয়া হবে, তাদেরকে প্রত্যেক প্রতিষ্ঠানে দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজে করলেই কিন্তু আপনি নির্ভুলভাবে করতে পারবেন। তো এর জন্য আপনার প্রয়োজন হবে জন্ম নিবন্ধন সনদ, যেখানে আপনার জন্ম তারিখ এবং জন্ম রেজিস্ট্রেশন যে নাম্বারটা আছে সেটা প্রয়োজন হবে। পাশাপাশি একটা সক্রিয় ফোন নম্বর লাগবে, যে ফোন নম্বরে আপনার ওটিপিটা যাবে। তো শুরুতে আপনাকে যেটা করতে হবে, শুরুতে আপনি আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটা রয়েছে সেখানে চলে যাবেন। আমি এই লিঙ্কটা আপনার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন সরাসরি। দেখতে পাচ্ছেন যে এখানে আমরা চলে আসছি। সো এখানে আসার পর আপনি উপরে দেখতে পাচ্ছেন যে লগ ইন করুন আছে। আমি যেহেতু সর্বপ্রথম রেজিস্ট্রেশন করব, তো রেজিস্ট্রেশন করার জন্য উপরে যে এখানে আপনি চাইলে এটা হলো এখান থেকে ডেস্কটপ মোড করে নিতে পারেন। ডেস্কটপ মোডে দেখেন এরকম আসছে, তাই না? তো এখান থেকে আপনি এই যে থ্রি ডট যেটা আছে সেখানে একটা ক্লিক দিবেন, আর এখানে নিবন্ধন করুন এখানে একটা ক্লিক দিয়ে টাইফয়েড টিকা এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। সো এখানে ক্লিক দেওয়ার পরে এখন দেখেন এরকম একটি অপশন আপনি চলে আসছেন, উপরে জন্ম তারিখ, জন্ম নিবন্ধন নাম্বার, লিঙ্গ এবং ক্যাপচা কোড। সো আমি যেগুলো একটা জন্ম তারিখ দিয়ে আপনাদেরকে দেখাই, আপনার নিচেই যেই ক্যাপচাটা আছে সেটা দিতে হবে। বড় হাতে থাকলে বড় হাতে, ছোট হাতে থাকলে ছোট হাতে দিতে হবে। যাচাইকরণে ক্লিক দিলে উপরে আপনার সব কিছু আসবে এবং নামগুলোও কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন নাম চলে আসছে এবং এখানে এসে আপনার সক্রিয় একটা ফোন নাম্বার দিতে হবে, যেই ফোন নাম্বারে আপনি ওটিপিটা পাবেন, ঠিক আছে? সো এখানে একটা ফোন নম্বর দিবেন, দেওয়ার পরে একটু নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বিভাগ। সো আপনি আপনার বিভাগটা সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে আপনি আপনার জেলাটা সিলেক্ট করবেন, কোন জেলা। আমি জেলা সিলেক্ট করে দিলাম অ্যান্ড এখান থেকে থানা, এখান থেকে আপনার যে থানাটা আছে সেটা সিলেক্ট করবেন অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন পৌরসভা। তো আপনার যদি বাসা পৌরসভার ভিতরে না হয়, ইউনিয়ন পর্যায়ে হয়, সেক্ষেত্রে নো পৌরসভা সিলেক্ট করবেন। নো পৌরসভা সিলেক্ট করলে নিচে দেখতে পাচ্ছেন C C zone, union C C zone, এখান থেকে আপনি সিলেক্ট করুন ক্লিক দিবেন, দেখতে পারবেন যে আপনার যেই ইউনিয়নটা আছে সেটা দেখিয়ে দিবে। সো সেখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপর ওয়ার্ড, আপনি আপনার যেই জন্ম নিবন্ধন আছে সেটার উপরে হয়তো বা লেখা থাকতে পারে, আপনার গ্রামের ওয়ার্ডটা আপনি জেনে নেবেন। সো আমি আপনার আমার ওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে সাবমিট করুন এখানে একটা ক্লিক দিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে এরকম একটি অপশনে আপনি চলে আসবেন যে টাইফয়েড রয়েছে, এখানে যে নিবন্ধন করুন এখানে একটা ক্লিক দিবেন।
দেওয়ার পরে আবারও নিবন্ধন ক্লিকে ক্লিক দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন দুইটা ধরন, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমমান পর্যন্ত সকল শিক্ষার্থী, ঠিক আছে। যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে সে শিক্ষার্থী থাকে সেক্ষেত্রে আপনি উপরটা সিলেক্ট করবেন। আর নিচেরটা দেখতে পাচ্ছেন শিক্ষা প্রতিষ্ঠানের বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু। তার মানে আপনার যদি আপনার বাচ্চা বা ভাই বোন যদি কোনো স্কুলে পড়ে তাহলে সেটা সিলেক্ট করবেন, আর যদি স্কুলে না পড়ে তাহলে নিচেরটা সিলেক্ট করবেন। আমি দুইটাই দেখাচ্ছি কেমন হবে আর কি। আচ্ছা, উপরেরটা আপনি যখন সিলেক্ট করবেন তখন এরকম একটা অপশন আবার আসবেন, এখান থেকে বিভাগ সিলেক্ট করে দিবেন, এখান থেকে সিটি কর্পোরেশন বা আপনার জেলাটা দিতে হবে, তারপর আপনার এখানে থানা দিতে হবে, আর এখান থেকে পৌরসভা, যেহেতু আপনি যদি পৌরসভার ভিতর হন তাহলে পৌরসভা দিবেন, আর যদি পৌরসভা না হন তাহলে নো পৌরসভা দেবেন। আর এখান থেকে ইউনিয়ন দিবেন, ইউনিয়নটা দিয়ে দিলাম। দেন এখানে যে ওয়ার্ড নামে অপশন আছে এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট করুন আর এডুকেশন ইনস্টিটিউট, অর্থাৎ এখানে যেহেতু আমরা শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করে আসছি এখানে ওয়ার্ডটা আর থাকবে না, আপনি এখানে এডুকেশন যেই ইনস্টিটিউট আছে অর্থাৎ স্কুলগুলো আছে সেই লিস্টগুলো আসবে, নিচেরটা সিলেক্ট করতে হবে। দিলে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নামের উপর যখন ক্লিক দিবেন, আমি উপরে যে লোকেশনটা দিয়ে আসছি সেই লোকেশনের ভিতরে যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখানে দেখাবে, ঠিক আছে। তো আপনার যেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনার বাচ্চাটা পড়ে সেই শিক্ষা প্রতিষ্ঠানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি যে মনে করেন যে এই এটাই দিলাম, দেওয়ার পরে এই পাশে দেখতে পাচ্ছেন কোন শ্রেণীতে অধ্যয়ন করে, আপনি এখানে শ্রেণী দেন, যেই শ্রেণীতে করে সেই শ্রেণীটা দেন, দিয়ে এখানে সাবমিট করে দিবেন, দিলে একটা সার্টিফিকেট চলে আসবে, ঠিক আছে। আর আপনার যদি কোনো শিক্ষার্থী আপনার যদি কোনো শুভাকাঙ্ক্ষী হলো যে কোনো জায়গায় না পড়ে সেক্ষেত্রে কীভাবে করবেন, দেখতে পাচ্ছেন যে নিচে যেটা আছে সেটাই ক্লিক দিবেন। আর সেমভাবে এখান থেকে আপনি বিভাগ, জেলা, উপজেলা, তারপর সিটি কর্পোরেশন যদি না থাকে সেটা, এবং এখান থেকে ইউনিয়ন দিবেন। আর এখান থেকে আপনার যেই গ্রাম, যেই গ্রাম থেকে আপনি করতেছেন বা আপনার বাড়ি যেখানে বা বাচ্চাটা যেই যেখান থেকে টিকাটা দিবে সেটা সেই ওয়ার্ডটা সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে পাচ্ছেন অন্য একটা সিলেক্ট দিলাম, দেওয়ার পরে এই ওয়ার্ডের ভিতরে যেই আপনার জায়গাগুলো আছে যেখানে যেখানে আপনার হলো যে কি বলে যে যেখানে যেখানে তারা টিকা দেবে কেন্দ্র যেগুলো আছে সেগুলোতে আপনাকে দিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনি আমি কি করতে পারি, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারি। দেওয়ার পরে এরকম একটি অপশন দেখতে পাবেন, এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন যে আপনার উপরে দেখতে পাচ্ছেন টাইফয়েড ভ্যাকসিনের টিকাসমূহ, এখানে টাইফয়েড ভ্যাকসিনের কার্ড ডাউনলোড করুন, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দিলে এখানে আপনার একটি কার্ড ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড এই পাশে দেখতে পাচ্ছেন যে সনদ, সনদ এখনও যেহেতু আমরা ইয়ে করা করি নাই যার কারণে সনদ এখন আসবে না। তো এখান থেকে আমরা যেটা ডাউনলোড করলাম, এখানে আমরা যদি এটা হলো ডেস্কটপ মোড বন্ধ করে দিই, এখানে আমরা ক্লিক দেবো অ্যান্ড এই যে ডাউনলোড অপশনে ক্লিক দেবো, দেখতে পাচ্ছেন এখানে একটা ডাউনলোড হয়েছে, আমরা এটার উপর ক্লিক দিই, দেখতে পাচ্ছেন যে এখানে টাইফয়েড টিকার যে কার্ডটা আছে সেটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে।